নমস্কার। বক্তব্য বিষয়, বিষয়ের বক্তব্য, সেই বক্তব্যের ভার ক্রমশ তীব্র হয়ে উঠছে। একক মানুষের বক্তব্য, অর্থাৎ ব্যক্তিগত মানুষের ব্যক্তিগত বক্তব্য, সময়ের বক্তব্য, সমাজ, সংসার, রাজনীতি, সামগ্রিকভাবে গোটা দেশের যে বক্তব্যের ভার, তা ক্রমশ তীব্র হয়ে উঠছে। বক্তব্যের ভার যখন খুব বেশি তীব্র হয়ে ওঠে, তখন মানুষের মধ্যে বলতে চাওয়ার তীব্রতা যতটাই অতিরিক্ত হয়ে পড়ে, সে বক্তব্য শুনতে চাওয়ার ব্যাপারে মানুষ ততটাই নিস্পৃহ হয়ে পড়ে। কেউ কারো বক্তব্য শুনতে চায় না, সকলেই বক্তব্য রাখতে চায়। আর এমতো পরিস্থিতিতে একটা তীব্র বিশৃঙ্খলার দেখা দেয়, যে বিশৃঙ্খলার মধ্যে আমরা রয়েছি বর্তমানে বেশ কিছুদিন ধরে। বক্তব্যের চাপে আমার ভাবনা, আমার চিন্তা, আমার স্বপ্ন, আমার মগ্নতা, আমার তন্ময়তা সব কিছু ব্যাহত হচ্ছে। এই আমি মানে কিন্তু একক আমি নই, এই আমি মানে সমাজের প্রত্যেকটি মানুষের ব্যক্তিগত আমি। তার সমস্ত কিছু সুস্থতা ব্যাহত হচ্ছে, তার সমস্ত কিছু পরিকল্পনা ব্যাহত হচ্ছে, সে নীরব হতে পারছে না, আবার চিৎকার করে তার কোনো বক্তব্য কারোর কাছে পৌঁছে দিতেও পারছে না। কারণ ওই একই বক্তব্যের তীব্রতাই তাকে আরও বেশি মূক করে তুলছে। এমতো পরিস্থিতিতে অপেক্ষা করা ছাড়া, সুসময়ের জন্য অপেক্ষা করা ছাড়া আমাদের হয়তো আর কোনো পথ নেই। কালহরণের জন্য আমি তাই বেছে নিয়েছি কবিতা পাঠ পর্বকে।
আজকে কবিতা পাঠ পর্বে আমি আমার এক অনুজ কবিকে বেছে নিয়েছি, আমার স্নেহের পাত্র, প্রিয় কবি। কবি হিসাবে বাংলায় তার যথেষ্ট পরিচিতি রয়েছে। তার একটি কবিতার বই আমি বেছে নিলাম, সেখান থেকে তিনটি মাত্র কবিতা আমি পাঠ করব। ঘুম এসে তোমাকে জাগাক, জয়দেব বাউরী। জয়দেব বাউরির এই কবিতার বই ঘুম এসে তোমাকে জাগাক, এখান থেকে আমি তিনটে কবিতা, র্যান্ডাম তিনটে কবিতা বেছে নিয়ে পড়ব। একেবারেই প্রথম বইয়ের প্রথম পাতার প্রথম কবিতাটি কারা, কারা জেলখানা। সমস্ত রিপুকে আমি সযত্নে লালন করি রোজ, দুধ কলা ধরে দিই, রোদ স্নান, শস্য জল, আলো। মাথায় চিরুনি আর বইপত্র খুলে দিয়ে ডাকি, মাঠ ছেড়ে উঠে আসে। সারা সন্ধ্যা পরস্পর তর্ক থেকে হাতাহাতি, ঝড়, সহজ মীমাংসা আছে কোনো? এভাবেই বাড়ে ওরা প্রকৃতির গোপন খেয়ালে। কতটা সময় পর এই সব বাড়াবাড়ি থামে? কতখানি শত্রু ওরা, জল স্থল আকাশে আমার। শেভিং করার পর মাৎসর্য রাধাচূড়া রাগ, সহজ স্নানের শেষে ক্রোধ যেন বৈশাখ বিকেল। লোভ আর মোহ থেকে হুড্রু আর জনা নেমে এলে কাম সেই ধারাপাশে স্বাভাবিক উদ্ভিদের বন। সমস্ত পাতার ধুলো মুছে ফেলা জলই তো মদ। যদি বিস্ফোরণ ঘটে, যদি ভেঙে পড়ে আটচালা, সামান্য জন্মের সব দিক থেকে খুলে নেব তালা।
পরের কবিতাটির নাম আত্মার ভেতর নাচে। মাটি থেকে জেগে উঠি, সুঠাম দাঁড়াই, নয় মাটি ঘেঁষে লতা হয়ে থাকি। আশরীরে বুনো ফুল, কখনো বিথরে ফল, শীর্ণ আর ঘন কারো ছায়া, এইসব নিয়ে হাঁটি। পাহাড় ডিঙিয়ে নদী, অন্য এক অনন্তের দিকে। দেখি গোটা জীবকুল পৃথিবীর প্রাণ ধর্মে এক আছে চিরকাল ধরে। মানুষের মেধা শুধু আকাশ ছাপিয়ে ওঠে প্রতি যুগে জয়ী হবে বলে। কে কাকে করেছে জয়? গাছপালা, পশু পাখি, নদী নালা, ভূমধ্য সাগর। বস্তুতে মেলার ডাক ততটাই কাছে আসে, অনিবার্য হয়ে ওঠে সারা। আমরা তো মাটি থেকে, জল থেকে, বায়ু থেকে, গাছের ভেতর থেকে আসি। অবিরাম টের পাই গতির সমূহ দোলা, আত্মার ভেতরে নাচে শিব। তুমি কি জানো না বলো, মানুষ কখন জড়, কখনই বা কতখানি জীব? 3 নম্বর এবং শেষ কবিতা, প্রকৃতি থেকে। হে জীবন নড়চড়, আপেল বাগানে ঘোরো, যাও, অস্থি নাস্তি শূন্য ঘেঁটে যোগ করো, উঠে বসো, নাচো। না থেকেও আছো, আর থেকেও তো কোনোখানে নেই। বল্মিক চূড়ার গায়ে অযথাই কান পেতে আছো। জনপদে ঘোরো আর নির্জন অতলে নামো দ্রুত। চোখ থেকে চোখ খুলে নিদারুণ কপালে বসাও। মানুষ বিচ্ছিন্ন গ্রহ দিনে গিয়ে রাত্রি ফেরা যায়। সত্য ভেঙে ভেঙে আরও গূঢ়তম সত্যকে দেখাও। ভেঙেছ ভেতর ঘর, ভেঙে দেখো অনুভব, জড়, জীব সব চলেছে একই খেলা। সকলে আলাদা আর আলাদার সকল উৎসব।
জয়দেব বাউরির কবিতা পড়াকালীন সময়ে হঠাৎ করেই বাইরে বৃষ্টি এসে গেল। বৃষ্টির শব্দ এসে আমাদের সেই যে বক্তব্যের তীব্রতা, তাকে যেন কোথাও চাপা দিতে চাইল। মাঝে মাঝে মেঘ ডাকার শব্দও যেন সেই কথাই বলতে চাইছে। সে প্রকৃতি যে কথাই বলতে চাক, আমরা তাকে উপেক্ষা করে আমাদের নীরবতা দিয়ে তার সরবতাকে, তার উচ্চকিত ভাষাকে অস্বীকার করার আপাত চেষ্টা চালিয়ে গেলাম। নমস্কার।